এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা-বুলি, আবু সাঈদের মায়ামুখ দেখে মনের দুয়ার খুলি।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা-বুলি, আবু সাঈদের মায়ামুখ দেখে মনের দুয়ারে।
শাহিদুল মুরসালিনের লেখা, মশিউর রহমানের সুর করা জুলাই বিপ্লব নিয়ে একটি চমৎকার গজল।
শাহিদুল মুরসালিনের লেখা, মশিউর রহমানের সুর করা জুলাই বিপ্লব নিয়ে বলি।
ওসামা, সাগর, রুদ্র, অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী।
ওসামা, সাগর, রুদ্র, অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত, নাইমা, সিয়াম, খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে।
রাহাত, নাইমা, সিয়াম, খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উঠছে বিপ্লবী ডানা মেলে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সে জানে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
রাহাত, নাইমা, সিয়াম, খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে।
রাহাত, নাইমা, সিয়াম, খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উঠছে বিপ্লবী ডানা মেলে।
ফায়াজের মারে কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
ফায়াজের মারে কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
কত শিশু প্রাণ ঝরে গেল আহা, আছে কি শোকের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
কত শিশু প্রাণ ঝরে গেল আহা, আছে কি শোকের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
হাজার হাজার প্রাণ কেড়ে নেই স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি।
হাজার হাজার প্রাণ কেড়ে নেই স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি।
চোখ হারাবায় হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার এই হৃদয়ের মাঠে।
চোখ হারাবাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার এই হৃদয়ের মাঠে।
ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা।
দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন।
ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা।
দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন দ্বারা।
তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবে,
তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবে,
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।